This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেশের সার্বিক রাজনৈতিক পরিস্থিতি বেশ উত্তপ্ত। রাজনৈতিক দলগুলো পরস্পরকে ঘায়েল করতে ব্যস্ত। এ অবস্থায় উপদেষ্টা পরিষদে রয়েছে এক ধরনের অস্থিরতা, যা এর আগে দেখা যায়নি। বিস্ফোরক এই পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সৌদি আরব সফর বাতিল করেছেন, এমন গুঞ্জন রয়েছে রাজনৈতিক অঙ্গনে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের বাকি মাত্র ৩.৫ মাস। কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় এখনও অমীমাংসিত রয়েছে। জামায়াতের কাছে অমীমাংসিত গুরুত্বপূর্ণ বিষয় জুলাই সনদের আইনি ভিত্তি, সনদ বাস্তবায়নের পদ্ধতি, ওই সনদের ভিত্তিতে নির্বাচন, পিআর পদ্ধতির নির্বাচন এবং জাতীয় নির্বাচনের আগে আগামী নভেম্বরের গণভোট। এই দাবিতে জামায়াতসহ ৮টি দল আন্দোলন চালিয়ে যাচ্ছে। এনসিপির কাছে অমীমাংসিত বিষয় জুলাই সনদের আইনি ভিত্তি, সনদ বাস্তবায়নের পদ্ধতি, নির্বাচন কমিশনের পুনর্গঠন এবং তাদের দাবিকৃত নির্বাচনী প্রতীক শাপলা বরাদ্দ দেওয়া। বিএনপির কাছে সবচেয়ে বড় ইস্যু সময় মতো সুষ্ঠু নির্বাচন। সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য দল ঘনিষ্ঠ উপদেষ্টাদের সরিয়ে দিতে চায় দলটি। গত ২২শে অক্টোবর প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে বিএনপি। গত ২২শে অক্টোবরের বৈঠকে দলটি অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় অবতীর্ণ হওয়ার পরামর্শ দিয়েছে। সেই বৈঠকে কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি তুলেছে তারা। তারা হলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফৌজুল কবির খান, মন্ত্রিপরিষদ সচিব শেখ আব্দুর রশিদ, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদা বক্স চৌধুরী। বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করার পরদিন ২৩শে অক্টোবর জামায়াত ইসলামী যমুনায় যায়। ওই সময় শুধু উপদেষ্টা নয়, জামায়াত সুনির্দিষ্ট নাম ঠিকানা নিয়ে গিয়েছিল প্রায় ৪০ জন আমলার, যারা বিএনপির হয়ে কাজ করছেন। বৈঠকে জামায়াত ইসলামী কয়েকজন উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। এরা হচ্ছে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, আইন উপদেষ্টা আসিফ নজরুল। ওই দিনই জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি প্রতিনিধি দলও পৃথকভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছে। তারা প্রধান উপদেষ্টাকে বলেছেন, নির্বাচনের আগে বড় রাজনৈতিক দলগুলো প্রশাসন ও পুলিশে নিজেদের মতো ভাগবাটোয়ারা শুরু করেছে। ডিসিএসপিদের তালিকা করে সরকারকে দিচ্ছে এবং সরকারের উপদেষ্টা পরিষদের মধ্য থেকেও এ ব্যাপারে তারা সহযোগিতা পাচ্ছে। এনসিপির আরও বড় অভিযোগ নির্বাচন কমিশন সম্পর্কে। প্রধান উপদেষ্টাকে তারা বলেছে, সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশন নিরপেক্ষ আচরণ করছে না। শাপলা প্রতীকের বিষয়ে এনসিপির সঙ্গে ন্যায় বিচার করছে না। নির্বাচন কমিশন একটি দলের পক্ষে কাজ করছে।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে এনসিপি বেশ কিছু উপদেষ্টার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে। এই তালিকায় আছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল, পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান, অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন, অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। প্রসঙ্গত, জামায়াত ইসলামী ও এনসিপি উভয় তালিকায় আছে শেখ হাসিনা পতন আন্দোলনের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যাকে অভিভাবক বলে পরিচয় দিতেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষক আসিফ নজরুলের নাম। বিষয়টি সবাইকেই বিস্মিত করেছে। এছাড়া পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, সংস্কৃতি উপদেষ্টা মুস্তফা সরওয়ার ফারুকী, নৌ উপদেষ্টা সাবেক brigadier general doctor M Sakhawat Hossain আওয়ামী লীগ ঘরানার বলে প্রচার রয়েছে। তিনটি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নিরপেক্ষ অবস্থান সম্পর্কে নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, আমাদের নিরপেক্ষতা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, প্রধান উপদেষ্টা যতই নিশ্চয়তা দিন না কেন, দলগুলোর পরস্পরের প্রতি বৈরী বক্তব্য রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়াচ্ছে। যেমন কিছুদিন আগেই এনসিপির আহ্বায়ক তার ফেসবুক পোস্টে বললেন, সংখ্যানুপাতিক নির্বাচন পিআর নিয়ে জামায়াতের আন্দোলন রাজনৈতিক প্রতারণা ছাড়া আর কিছুই নয়। জামায়াত জুলাই অভ্যুত্থানের আগে পরে কখনোই সংস্কার আলোচনায় যুক্ত হয়নি, কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেনি এবং গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো অঙ্গীকারও দেখায়নি। এরই পরিপ্রেক্ষিতে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার ক্ষোভ প্রকাশ করে বলেছিলেন, জন্মের পরই বাপের সাথে পাল্লা দিতে যেও না।
জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না। একটা দল ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছে আমরা সংস্কার, অংশীদারিত্বের রাজনীতি, দেশ গঠন, অভ্যুত্থানে কোনো ভূমিকা রাখিনি। আরে বাবা, তোমরা নতুন ছাত্রদের দল, রাজনীতিতে জামাত ইসলামের সাথে পাল্লা নিতে গেলে আরো বহু দূর যাইতে হবে। জন্ম নিয়েই বাপের সাথে পাল্লা দিও না।
রাজনৈতিক দলগুলোর এমন পরস্পর বিরোধী অবস্থান এবং রাজনৈতিক টানাপোড়েনে আগামী ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা তা নিয়ে জনমনে সংশয় সন্দেহ রয়েছে। Syed Shakib, BNA news 24।